আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, পুরো ভিডিওটা জুড়ে থাকুন। আমি কিন্তু কাপড় এবং সুতা সেল করছি। এই কাপড় কোয়ালিটি, সুতা কোয়ালিটি কেমন হবে, কিভাবে যোগাযোগ করে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, আমি কিন্তু ভিডিওর মধ্যে ডিটেলস বলে দিব। তাই লাইক দিয়ে এখনই দেখা শুরু করে দিন আপুরা, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বের হয়ে গেছি, আজকে অনেক মাল কিনবো, অনেক অর্ডার এসেছে আলহামদুলিল্লাহ। সাথে মারুফকে নিয়েছি, ভারী ভারী ব্যাগ হবে, মারুফ সাথে গেলে সুবিধা হবে। আর মুনতাহা তো বাসায় থাকবেই না, ও আগে রেডি হয়েছে। আমি এদিকে গেট লাগাচ্ছি, দেখি ও মা দুজন ঝগড়া করছে। মুনতাহা কিন্তু খুবই ঝগড়ুটে হয়েছে, ওর ভাইদের সাথে খুবই ঝগড়া করে। এখন বাজে বেলা প্রায় বারোটার মতো। তো রান্নাবান্না, সংসারের কাজকর্ম সবই শেষ করে ফেলেছি, যেহেতু আজকে আমি বাজারে ঢুকবো, অনেক কেনাকাটা আছে। আর বিকালে বের হলে কি হচ্ছে, আমাদের এখানে প্রতিদিনই বিকালে বৃষ্টি হচ্ছে, আর এখন প্রচুর গরম রোদ, তার মধ্যেও বের হলাম। তো প্রয়োজনীয় যেগুলো জিনিস সবই কেনাকাটা আমার মোটামুটি শেষ। চলেন বাসায় যেয়ে আপনাদেরকে ডিটেলস সবগুলো দেখাবো। আর এখান থেকে পছন্দ হলে আপনি স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো সুতা কিনে এনেছি, এগুলো সুন্দরী গ্লেজি সুতা, দেখেন টুকটুকে লাল কালার। আমি কালারগুলো আপনাদের বলে দিচ্ছি, ম্যাজেন্ডা এবং কুসুম হলুদ কালার। এখানে আছে আগুন কমলা এবং কুসুম হলুদ কালার। এখানে সাদা এবং বটল গ্রিন কালার বা ধানি সবুজ কালার, গোলাপি কালার। এখানে ফ্রেশ সাদা ও আগুন কমলা কালার। এখানে আছে ডিপ জলপাই কালার এবং আকাশি কালার। আর এখানে হচ্ছে ধানি সবুজ কালার এবং টিয়া জলপাই কালার। আরও কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে বলে দিচ্ছি, এতে আপনাদের সুবিধা হবে, কারণ ক্যামেরাতে এক এক জনের এক এক রকম হয় আপুরা। এটা কিন্তু ডিপ জলপাই এবং টিয়া জলপাই কালার, দেখেন আমি হাতে নিয়েছি। আমি সবগুলো কালার আপনাদেরকে বলে দিব, আর খেয়াল করবেন যে গ্লাজি কিনা। আমি কিন্তু গ্লাজি সুতা ছাড়া কিনি না আপুরা। আমাদের রাজশাহীতে এই সুতোটা ভীষণ ফেমাস, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, কুরিয়ার খরচ এবং সুতার দাম ডিটেলস আপনারা জানতে পারবেন স্ক্রিনে দেখে নাম্বারে। আর এগুলো হচ্ছে আমার আগের কেনা ছিল, এখান থেকে কিছু আমি কাজ করতে ছেড়েছি আর কিছু আছে। তো সব কালার এখানে নাই, সেজন্য আমি কালারগুলো বোঝানোর জন্য এগুলো ঢাললাম। গোলাপি কালারটা দেখেন কত সুন্দর, আকাশি গোলাপি। এটা হচ্ছে লাইট জলপাই এবং ডিপ মিষ্টি কালার, যেটা দিয়ে আমি মাল্টি কালার ড্রেস বেশি বানাই। এখানে তিন রকমের আপনারা সবুজ বা জলপাই পাবেন, লাইট জলপাই পাবেন, ডিপ জলপাই পাবেন, টিয়া জলপাই এবং ধানি সবুজ কালার। এই চারটাই কিন্তু কালার হয়। এটা deep cream colour, light cream হয়, কিন্তু লাইট ক্রিম কালারটা আমি পেলাম না। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার।
এছাড়াও আরও অনেক অনেক কালার হয়, লাইট কালারগুলো হয়, এগুলো তো সবই ডিপ কালার, লাইট কালার সুতাগুলো হয়। তো আমি যেই সুতা দিয়ে বেশি কাজ করি সেই সুতাগুলোই বেশি কেনা হয়। তবে বিভিন্ন ধরনের লাইট কালার সুতাও কিন্তু দেওয়া যাবে। আপনারা কালার বললে আমি আপনাদেরকে ছবি দিতে পারি। এটা কিন্তু সুন্দর গোলাপি কালার, গোলাপি দুই তিন রকমের হয়। এটা হচ্ছে হাওয়াই মিঠা গোলাপি, আমরা যেটা বলি হাওয়াই মিঠা গোলাপি বা বেবি গোলাপি। বেবি গোলাপি কিন্তু আর একটু ইয়ে হয়, হালকা হয় বেবি পিঙ্কটা। আর এটা হাওয়াই মিঠা, এর থেকে যেটা ডিপ সেটা কিন্তু রানী গোলাপি হয়, ওটা কিনি নাই ওই সুতাটা। এখানে কিছু মেশিনের সুতা এনেছি, এটা সেল করার জন্য আনিনি, এটা আমার নিজের কাজের জন্য এনেছি। আর এই যে এটা কিন্তু গান, আর এই কালারের গান সুতা আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, আজকে পেয়েছি। এটা তিন তারের, আর এই সুতা কিন্তু তিন তারের হয় এবং ছয় তারের হয়। ছয় তারের গুলো দিয়ে কাজ করলে একটু বেশি মোটা মোটা হয়, ড্রেস দেখতে ভারী হয়, মানে ওজনে খুবই বাড়ে, আমার কাছে অত ভালো লাগে না। আমি তিন তারের সুতো দিয়ে কাজ করি, কুশি কাটার যে কাজটা। তো গান সুতা অন্য কালার পেয়েছিলাম, কিন্তু এই কালারটা পেয়েছিলাম না, এটা ডিপ ক্রিম কালার আজকে পেয়েছি। আর এখানে যে প্রয়োজনীয় মেশিনের তেল, তারপরে কাঠিম সুতা, এগুলো বাজার থেকে আনলে একটু কমে পড়ে। এখানে আমাদের মোড়ের ওপর একটু বেশি পড়ে, চার টাকা পিস না এখানে খুচরোভাবে। আর বাজার থেকে আমি ডর্জন ধরে নিয়ে আসি। তবে বাজারে গেলেও কিন্তু অনেক কষ্ট হয়, গরমের মধ্যে ভিড়ের মধ্যে কিনতে হয়। এবার আপনাদের শাড়ির কালারগুলো দেখাই। এখানে আছে নেভি ব্লু কালার, বাসন্তী হলুদ কালার, ফ্রেশ সাদা কালার এবং আকাশি কালার। এটা কিন্তু কালো কালার নয়, হয়তোবা নেভি ব্লু দেখে আপনারা কালো মনে করছেন। আমি কালো কালারটা বের করছি। এই যে এটা কিন্তু একদম কুচকুচে কালো কালার, দেখেন এটা কুচকুচে কালো কালার, এখানে সাদা কালার এবং বাসন্তী হলুদ কালার। এই শাড়িগুলো হচ্ছে বেক্সি শাড়ি, এগুলো বারো হাতের ছয় গজের শাড়ি, এক একটা থানে ছয় গজ করে আছে এবং বারো হাত হবে। এখানে দেখেন নেভি ব্লু এবং কালো দুইটা কালার আপনারা বুঝতে পারছেন কিনা, একটা নেভি ব্লু আর একটা হচ্ছে কুচকুচে কালো। সবগুলো শাড়ি কিন্তু গ্লাসই হবে, দেখেন একটু গ্লাস দিচ্ছে। আর এইটা শুধু বেক্সি কাপড়েই হয় গ্লাসটা, অন্য কোনো কোম্পানির শাড়িতে হয় না। আমি দেখেছি বাজারে অনেক রকম শাড়ি আছে, আপনারা পাবেন। আর এই শাড়িগুলো না দামও বেশি, কোয়ালিটিও ভালো। আর এগুলো দিয়ে জামা এবং ওড়না বানানো হয়, খুবই আরামদায়ক হয়, রং কিন্তু গ্যারান্টি থাকে, খুবই সফট হয় আর এগুলো খুব পাতলাও হয়। আপনাকে অবশ্যই এনারের সাথে পরতে হবে। আর রং কিন্তু গ্যারান্টি থাকে, আমি সবসময় আপনাদেরকে এই কথাটা বলি। এটা হলো লাল কালার এবং বিস্কিট কালার। আগেরটা যেটা হাতে নিয়েছিলাম সেটা হচ্ছে আগুন কমলা কালার। কালারের জন্য আগুন কমলাটা একটু হালকা লাগছে, আমি আপনাদেরকে দেখাবো সঠিক কালারটা। এই যে এখন কিন্তু আসছে, আপনারা অনেকে বুঝতে পারছেন কিনা, যেটা দিয়ে আমি গত ভিডিওতে দেখিয়েছি মাল্টি কালার ড্রেস বানিয়ে, সেটা কিন্তু ওই আগুন কমলা কালার। আর আমি বলে দিলাম আপুরা, এগুলো ছয় গজের বারো হাতের শাড়ি, এগুলো আমার পেজে পাবেন, আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যদি বিজনেস করার জন্য নেন হোলসেলে তাহলে একটু কম আসবে, কম ধরবো, একসাথে আপনাকে ছয়টা নিতে হবে। আর যদি আপনি খুচরো ভাবে নেন সেখানে তো আপনার খুচরো দামটা আসবে। শখের বসে একটা দুটো ড্রেস বানাবেন নিজের জন্য বা মেয়ের জন্য, আপনি হয়তো হাতের কাছে কাপড় পাচ্ছেন না, সুতা পাচ্ছেন না, তাদের জন্য আমি এই ব্যবস্থাটা করেছি। আমার কাছ থেকে আপনারা নিয়ে নিজের শখের কাজটা করতে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকেই আপনি অর্ডার করলে পাবেন হোম ডেলিভারি। আপনি গ্রামে থাকেন বা শহরে থাকেন, আপনি যে কোনো জেলায় থাকেন, উপজেলায় থাকেন, আপনাকে দেওয়া যাবে আপুরা। আপনাকে কিভাবে পৌঁছে দিব সেই দায়িত্বটা আমার, আপনি শুধু অর্ডার করবেন। অর্ডার করার প্রসেসটা এই যে স্ক্রিনে দেখা যে নাম্বারটা আছে, এখানে আপনি মেসেজ করবেন। আপনারা সরাসরি ফোন করার থেকে একটু মেসেজ করলে বেশি ভালো হয় আমার জন্য, আপনাদের হয়তো কষ্ট হয়ে যায়। চাইলে আপনারা ভয়েস মেসেজও পাঠাতে পারেন। আপনারা অনেক ব্যস্ত থাকি তো সব সময় না ফোন ওইভাবে রিসিভ করা হয় না, আর কথা বলতে গেলে অনেক সময় চলে যায়, এতে আমার কাজের অনেক সময় নষ্ট হয়, আমি সবকিছু মেনটেন করতে আমার কষ্ট হয়। জীবনের সবচাইতে মূল্যবান সম্পদটা কোনটা বলেন তো? টাকা, সম্মান, জীবন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সন্তান, সংসার। আমার কাছে মনে হয় সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে সময়। এই সময়কে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আমার মনে হয় টাকা, সম্মান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সংসার, সন্তান সব কিছু হবে। সময়কে মূল্য দিতে হবে। সময় যদি আপনি মূল্য দেন তাহলে দেখবেন আপনার সব কিছু আপনার হাতের কাছে। আর একটা নারী হয়ে কিন্তু এতগুলো নারী চালানো খুব একটা সহজ নয় আপুরা। আর অর্ডারগুলো নিই সেগুলো কিন্তু নারীদের কাছ থেকে। হঠাৎ দুই একটা কাস্টমার পুরুষ পাই বা ভাইয়াদের কাছ থেকে নেওয়া হয়। আর আমার যে এই কয়েক মিনিটের সময়ের মূল্য, এত সম্মান আপনারা আমাকে দেন, সত্যি আমি আল্লাহর কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমার এই কয়েক মিনিটের ভিডিও দেখে আপনারা যে সম্মান আমাকে দেন, সুন্দর সুন্দর মেসেজ করেন, আমাকে যে ভালোবাসেন, আমার ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, আল্লাহ পাকের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আর আপনাদের সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আমি দেখেছি যখন আমি কাজ কম করি, শুয়ে বসে থাকি, তখনই আমি অসুস্থ হয়ে যাই। কাজের মধ্যে থাকলে আমার শরীর মন দুটোই ভালো থাকে। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি। কয়েকদিন কিন্তু আমি মোটেও তেমন কোনো কাজ করিনি, শুধু শুয়ে বসেই থেকেছি। তাই আমি এখন নিজের মতো করে ড্রেস তৈরি করা শুরু করে দিয়েছি। যেগুলো অর্ডার আছে সেগুলো তো ফিল্ডে চলে গেছে মোটামুটিতে, আর মাত্র কয়েকটা আছে, সে কয়টাও ছেড়ে দিব। তো এখন আমি আমার পছন্দ মতো ড্রেস তৈরি করব। আর এখন তো কাপড়ের আবার সংকট, আজকে বাজারে যে অনেক কাপড় এনেছি, তো কাপড় কিন্তু সব কালারগুলো নেই। বড় বড় বুটিক্সরা তারা একশো পিস দুশো পিস কেনে, তারা কিনে স্টক করে ফেলেছে। তো এখন কাপড় ঢোকা মাত্রই আমাকেও তাই করতে হবে, আমার সুবিধা মতো কিছু কাপড় স্টক করতে হবে। আমি জানুয়ারি মাসে অনেকগুলো প্রাইড কিনে রেখেছিলাম, তো সেই প্রাইড দিয়ে কিন্তু আমি এখনো কাজ করছি। আর জানুয়ারির পর থেকে আমাদের উত্তরবঙ্গে আর প্রাইডের কোনো থান ঢোকেনি। আর এখন যে কালারগুলো আছে সেগুলো না আমার চলে না, এই কালারগুলো প্রাইডের। তো যে কালারগুলো আমার প্রয়োজন হয় সেই কালারগুলো আমি অনেকগুলো কিনে রেখেছিলাম বলে এখনো কাজ করতে পারছি। আমি কিন্তু প্রাইড সেল করি না পুরা, প্রাইডের ড্রেস সেল করি, প্রাইড শাড়ির ড্রেস সেল করি, প্রাইড শাড়ি সেল করি না। আর যেগুলো সেল করি সেটা তো আপনাদেরকে বলেই দিলাম, অনেকে প্রাইডের জন্য আমাকে রিকোয়েস্ট করছেন।
আমার নিজের ড্রেস তৈরি করার জন্যই আমি কাপড় পাচ্ছি না, আর যেটা সেল করছি সেটা কিন্তু আপনাদেরকে ডিটেলসই বলে দিলাম, আর কেউ এইভাবে রিকোয়েস্ট করবেন না প্লিজ। আর এখন যে প্যাকেট করছি দেখেন, আমি ট্যাপের মুখ খুঁজে পাচ্ছি না। এই কস্টেপ যা যে এত বিরক্তিকর, এটার মুখ খুঁজে পাওয়া যায় না, মানে মাথা খুঁজে পাওয়া যায় না। বারবার চেষ্টা করছিলাম, এটা আমার সাথে প্রায়ই হয়। এই কস্টেপগুলো কিভাবে যে তৈরি করে, এত সূক্ষ্ম হয়, এগুলোর মাথা খুঁজে পাওয়া যায় না। আর প্রতিদিনই আমার এটার মাথা হারিয়ে যায়, অনেক সময় লাগে আমার প্যাকেটিং করতে। তো আজকে আমার অনেকগুলো শাড়ি এবং সুতার ডেলিভারি গেল। এটা কিন্তু অনেক দূরে, ঢাকায় গিয়েছে, গাইবান্ধা, আর আরেকটা কোন জায়গায় আমি ভুলে গিয়েছি, আরেকটা জায়গার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আপনি দেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনাকে এই প্রোডাক্টগুলো ঘরে পৌঁছে দেওয়া হবে, একদম হোম ডেলিভারি পাবেন। আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, এই বিশ্বাসটা রাখতে হবে। দেখেন, আপনার দু তিনশো টাকা মেরে খেয়ে আমি কিন্তু পাঁচতলা বিল্ডিং বানাবো না বলেন। দিন শেষে এক জায়গায় যে আমাকে দাঁড়াতে হবে, সবকিছুর হিসাব দিতে হবে। তো আপনার দু তিনশো টাকা রিস্ক যদি আপনি না নিতে পারেন, তা আপনাকে আমি দু হাজার টাকার রিস্ক কিভাবে নিতে পারি বলেন আপু? অনেকেই আছেন অর্ডার করে ফোন রিসিভ করে না, কত পার্সেল যে ব্যাক আসে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হয় না আসলে। এরকম কিন্তু অনেকেই করেন, অর্ডার করেন, প্রোডাক্ট গেলে সেটা আবার রিসিভ করেন না, আবার অনেকে ব্যাক পাঠিয়ে দেন, বলেন যে না এখন রিসিভ করতে পারবো না, ব্যস্ত আছে, আপনি ব্যাক পাঠিয়ে দেন। এরকম হয়রানি কিন্তু হই আমি, প্রায়ই হই। আমি কেন, অনলাইনে যারা বিজনেস করে সবাই হয়। আবার এরকমও প্রতারক আছে যারা অ্যাডভান্স টাকা নিয়ে আপনাকে নকল মাল দিবে, এরকমও কিন্তু অনেক অনেক আছে, এরকমও হয়। একটা প্রোডাক্ট আপনাকে দেখাবে, দেখা যায় অন্য প্রোডাক্ট দিবে। আপুরা, আমি যেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম সেগুলোই এগুলো প্যাকেটিং করছি, এবং যখন পাঠানো হয় আপনার সাথে কন্ট্যাক্ট করে পাঠানো হয়। আর এটার কোনটার কি কালার, কিরকম কোয়ালিটি সবই কিন্তু আমি ডিটেলস বলে দিই। আবার ফোন দিয়েও কিন্তু বলে দিই যে আপু এটার কালার কিন্তু এরকম, হয়তো বা এক একজনের কাছে এক এক রকম মনে হতে পারে। ক্যামেরায় কিন্তু আপনি একটা দেখলেন আর একটা মনে হয়, যখন আপনি হাতে পাইলেন তখন দেখা যায় যে আপনি যেরকমটা চাচ্ছিলেন সেরকমটা হয়নি। সেক্ষেত্রে আপনাকে আগেই সবকিছু বলে দেওয়া হবে যে আপু এটার কালার কেমন, কোয়ালিটি কেমন। তো সবাই ভালো থাকেন আমার প্রিয় ভিউয়ার্স আপুরা। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। আপনার সুন্দর মূল্যবান মেসেজটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি লাইক দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।